বন্ধুরা, রাতে যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের মন এক অন্য জগতে প্রবেশ করে। এমন এক জগৎ যেখানে সব কিছু সম্ভব। সেখানে আমরা উঠতে পারি, কথা বলতে পারি মৃত মানুষের সাথে, অথবা এমন কিছু দেখতে পাই যা বাস্তবে কোনোদিন ঘটেনি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই স্বপ্নগুলো আসলে কি, আর কেনই বা কিছু স্বপ্ন আমাদের কাছে এতটা বাস্তব মনে হয়, এমনকি মনে হয় যেন তা সত্যিই ঘটতে চলেছে? স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো আমাদের জীবনের এক অন্যতম রহস্য নিয়ে, আমাদের স্বপ্ন। বিজ্ঞানীরা বলেন আমরা আমাদের জীবনের প্রায় ছয় বছর সময় কেবল স্বপ্ন দেখেই কাটিয়ে দেই। কিন্তু এই স্বপ্নের পিছনের কারণ কি এবং কেনই বা কিছু স্বপ্নকে আমরা বলি ভবিষ্যতের ইঙ্গিত? চলুন স্বপ্নের সেই অজানা রহস্যের গভীরে প্রবেশ করি। স্বপ্ন আসলে কি? আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক বিশ্রাম নেয় না, বরং সেটি আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। ঘুমের একটি বিশেষ পর্যায়ে আছে যাকে বলা হয় র্যাপিড আই মুভমেন্ট sleep. এই সময়েই আমরা সবচেয়ে বেশি স্বপ্ন দেখি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন স্বপ্ন হলো আমাদের মস্তিষ্কের একটি প্রক্রিয়া। দিনের বেলায় আমরা যেসব তথ্য, স্মৃতি বা আবেগ অনুভব করি, স্বপ্ন দেখার সময় মস্তিষ্ক সেগুলোকে গুছিয়ে রাখে। এটি আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করার একটি পদ্ধতি, অনেকটা কম্পিউটারে ফাইল গুছিয়ে রাখার মতো। তাহলে স্বপ্ন দেখার উদ্দেশ্য কি? এক, স্মৃতিকে দৃঢ় করা। স্বপ্ন আমাদের দিনের বেলায় স্মৃতিগুলোকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করতে সাহায্য করে। এই কারণেই আমরা পরীক্ষা বা গুরুত্বপূর্ণ কাজের আগে বেশি স্বপ্ন দেখি। দুই, আবেগ নিয়ন্ত্রণ। স্বপ্ন আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা ভয়, হতাশা বা দুশ্চিন্তার মতো আবেগগুলোকে প্রকাশ করতে সাহায্য করে। স্বপ্নের মাধ্যমে আমরা নিজেদের অপ্রীতিকর অভিজ্ঞতাগুলো নিরাপদে মোকাবেলা করতে পারি। তিন, সমস্যার সমাধান। অনেক বিজ্ঞানী মনে করেন আমাদের মস্তিষ্ক স্বপ্নের মধ্যে সেই সব সমস্যার সমাধান খুঁজে নেয় যা আমরা দিনের বেলায় সমাধান করতে পারিনি। কিন্তু কেন কিছু স্বপ্ন সত্যি হয়? এখানেই শুরু হয় আসল রহস্য। বৈজ্ঞানিকভাবে এর কোনো নিশ্চিত প্রমাণ নেই। বিজ্ঞানীরা এটিকে একটি মনস্তাত্ত্বিক ভ্রম বলে মনে করেন। এই ঘটনাকে বলা হয় কনফার্মেশন বায়াস। আমাদের জীবনে আমরা হাজার হাজার স্বপ্ন দেখি, যার বেশিরভাগই আমরা ভুলে যাই। কিন্তু যখন একটি স্বপ্ন অপ্রত্যাশিতভাবে কোনো বাস্তবের ঘটনার সাথে মিলে যায়, তখন আমরা সেই স্বপ্নটিকেই বেশি গুরুত্ব দেই এবং মনে করি সেটি বুঝি সত্যি হয়েছে। আমাদের মস্তিষ্ক তখন সেই নির্দিষ্ট ঘটনার ওপর মনোযোগ দেয় আর বাকি ভুলে যাওয়া স্বপ্নগুলোকে উপেক্ষা করে। তবে অনেকেই বিশ্বাস করেন স্বপ্নের মধ্যে আমাদের মস্তিষ্ক এতটাই সক্রিয় থাকে যে এটি ভবিষ্যতে কি ঘটতে পারে তার কিছু প্যাটার্ন এবং ইঙ্গিত পেয়ে যায়, যা আমাদের জাগ্রত অবস্থায় বোঝা সম্ভব নয়। এটি কি শুধুই আমাদের মনের খেলা, নাকি আমাদের স্বপ্নের মধ্যে সত্যিই কোনো অজানা ক্ষমতা লুকিয়ে আছে? স্বপ্ন হলো বিজ্ঞান এবং রহস্যের এক অদ্ভুত মিশ্রণ। একদিকে এটি আমাদের মস্তিষ্কের এক অপরিহার্য প্রক্রিয়া, অন্যদিকে এটি এমন এক জগৎ যার পুরোটা রহস্য আমরা এখনও জানতে পারিনি। আমাদের স্বপ্ন কি শুধু কিছু এলোমেলো চিত্র, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কোনো বার্তা যা আমাদের জীবনের গভীরতম সত্যকে প্রকাশ করে?